আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর Zaman Babu Vlog channel থেকে সবাইকে স্বাগতম। আর আজকের আলোচনার যে বিষয়, চলেন আমাদের এলাকায় একটি দিঘিতে যাব। এটা গণরাজার দিঘ নামে পরিচিত। এই দিঘিটা সাতক্ষীরা জেলার সদর আগরদাড়ি ইউনিয়নের বাবুলিয়া মৌজায় অবস্থিত এবং এই দিঘির ইতিহাস ও অনেক ঐতিহ্য আছে। আর এই দিঘিটা টোটাল পনেরো একর জমির উপর এটা অবস্থান। আর অনেক কল্পকাহিনী আছে এই দিঘি নিয়ে। দেখেন, ছোটবেলায় যখন দিঘিতে যাইতাম তখন পুরোটাই পানি থাকতো। আর এখন বর্তমানে এখানে পানি তো দেখলাম না, দেখলাম যে দিঘির ভিতরে ধান চাষ হচ্ছে আর কি। আর দিঘির উপরে একটা ঈদগাহ স্মৃতি হিসাবে একটা ঈদগাহ আছে, যেটা আনুমানিক বয়স দুইশো বছরের বেশি। আর এই দিঘি নিয়ে কিন্তু অনেক কল্পকাহিনীও আছে। আর যেটা ধারণা করলাম যে এই ইটগুলো তার প্রমাণ। আর একটা চাচার সঙ্গে দেখা হয়েছিল এখানে, চাচার কাছে শুনেছিলাম যে চাচা এখানে ইটগুলো কতদিন আছে বা এটা কি ছিল। তিনি বলেছিল এটা ঈদগাহ, আর তার থেকে দুই পূর্বপুরুষ এটা কিন্তু দেখছে। অর্থাৎ দুই পূর্বপুরুষ যদি সত্তর বছর করে একশো চল্লিশ হয়, আর চাচার বয়স পঁয়ষট্টি, প্রায় দুইশো বছর, দুইশো বছর ধরে তারা কিন্তু এই জায়গাটার অবস্থান আছে আর কি। দেখেন, স্মৃতি হিসাবে এই জায়গাটুকু কিন্তু এই দিঘিতে আছে। আর দিঘির কল্পকাহিনী ছোটবেলাতে কিন্তু শুনে আসি, এটা একটা গণরাজার দিঘ নামে পরিচিত। এই দিঘিটা মূলত একটা রাজার ছিল এবং রাজার বিবিরা এখানে কিন্তু গোসল করত। আর দিঘিটা কিন্তু খুবই বড়, আপনারা যদি দেখেন। আর এই যে স্মৃতি চিহ্ন হিসাবে এই জায়গাটা কিন্তু আছে, এটা একটা ঈদগাহ। এবং এই ঈদগাহ কিন্তু অনেকেই নামাজ পড়তো একটা সময়, এখন দূরবর্তীর জন্য এখানে কিন্তু এখন আর নামাজ পড়ে না। আর দিঘির যে কল্পকাহিনী গল্পগুলো যে আমরা শুনি, দিঘিটা কোনো জিনেই এক রাতে কাটছে, সকালবেলা উঠে দেখে যে বিশাল বড় একটা দিঘি। আর এই দিঘিতে নৌকা আসতো, আর কিছু আহ বাসন বা কিছু পাত্র আসতো বিয়ের জন্য, নাকি আগের থেকে অগ্রিম বললে এগুলো কি নাকি উঠতো, এবং এগুলো নাকি স্বর্ণের ছিল, রূপার ছিল। এগুলো একটা সময় কে যেন চুরি করছিল, চুরি করার পর থেকে এগুলো নাকি আর ওঠে না।
কাকা, এটা কি ছিল মূলত? ইট, এইটা ইটের ওইটা ঈদগাহ ছিল না?
তবে এর কোনো সত্যতা নাই, এগুলো কিন্তু আহ ভিত্তিহীন।
ও কি দিঘির আমল থেকে?
ওই ওই যখন রাজা রাজার দিঘি ছিল তখন থেকে?
হ্যাঁ,
কত বছর আগে ছিল এটা?
আমার বাপ আগে দুই পুরুষ চলে গেছে।
দুই ফুট শেষ, মানে দুশো বছর শেষ।
হ্যাঁ, তাহলে এরা
আপনার বয়স কত?
পঁয়ষট্টি।
আপনার পঁয়ষট্টি। দুই যুগ দেখে গেছে এইভাবে, আর তারাও দেখে গেছে তাইলে।
হ্যাঁ, আমরা এখানে নামাজ পড়েছি।
তাই এখন এখন এই অরক্ষিত কেন এটা?
হ্যাঁ,
এটা এখন অরক্ষিত কেন?
এখন
ঈদগাহ নষ্ট হইলে কেন?
এখন এখানে দূরত্ব হয়ে গেছে তো, বাড়ির কাছে করেছে। এখন ভবিষ্যতে এটা আবার করা হবে বলে সিদ্ধান্ত আছে।
ও,
মানে এই মাটিটা কেটিয়ে এখানে মসজিদে জমি আছে, বুঝলো?
মসজিদে জমি আছে না? এ কোন মসজিদের আন্ডারে এটা?
এ বাবলিয়া
এ বাবুলিয়া মসজিদ। তা জমিতে এলো এই ঈদগাহ, ওই যে দিঘি যে দখল হয়ে বাবুলিয়াগের, এখন এই মোহাম্মদ এগের না কাদের
না না, ও আলাদা, ওটা আমাদের।
দিঘি এখন আপনাদের? দিঘি দিঘি ওই দিঘি
ও দিক উগিয়ে
দিঘি দিঘির সম্পত্তি না এটা?
না।
এটা আলাদা।
না।
কল্পকাহিনী আর কি। আর এই কাহিনীগুলো কিন্তু শোনা যায়। দেখেন দিঘির পরিবেশটা এবং চারিদিকে কিন্তু খুবই সুন্দর। এই যে একটা ইট দেখার চেষ্টা করছিলাম যে এখানে কোনো নকশা আছে কিনা, আর ইটে আসলে কোনো নকশাকৃত কোনো ইট পেলাম না। তবে ইটগুলো দেখলে বোঝা যায় যে এগুলো কিন্তু অনেক আগের। আরো কিছু কল্পকাহিনী কিন্তু শোনা যায় এই দিঘির। এই দিঘিতে আগে বড় বড় চিতল মাছ পাওয়া যাইতো এবং এই চিতল মাছে নাকি মানুষের হাড় থাকতো। আর এখানে গল্পটা আমরা এইভাবে শুনতাম যে রাজার কোনো একটা বউ এই দিঘিতে কাটার পরে যখন পানি উঠছিল না, তখন নাকি কুলা মাথায় করে দিকটা সাত পাক দেওয়ার ফলে নাকি পানি উঠতো। তখন রাজার একটা বউ কুলা একটা মাথায় দিয়ে এই দিঘিটা যখন ছয় পাকের পর সাত পাক দিয়েছিল, সাত পাক দেওয়ার পরে দিঘিটা পানিতে পরিপূর্ণ হয়ে গেছিল এবং উনি ওইখানে পড়ে গেছিল। পরে উনি নাকি চিতল মাছ হিসাবে ওইখানে থাকতো, চিতল মাছ হয়েছিল। আর এই দিঘিতে কিন্তু একটা সময় অনেক বড় বড় চিতল মাছ পাওয়া যাইতো, পাঁচ কেজি সাত কেজি ওজনের চিতল মাছগুলো পাওয়া যেত। আর গল্পে শোনা যাইতো চিতল মাছ নাকি কাটলে এগুলোতে আহ মানুষের হাড্ডি পাওয়া যাইতো। এই গল্পগুলো কিন্তু আমরা শুনে শুনে অভ্যস্ত। আর এই দিঘিটা কখনো শুকায়নি, আর এখনো কোনোদিন শুকায়নি। তবে আগে মোটেও শুকাইতো না দিঘিটা। আর এই দিঘিটা নাকি সেচ দিয়ে কোনোদিন নাকি এই দিঘিটা শুকাইতে কেউ পারেনি। আর এই দিঘিটা যারা নাকি শুকাইতে গেছে তাদের নাকি ক্ষতি হয়েছে, এমনও গল্প কিন্তু এখান থেকে আমরা পাই।
যাই হোক, গল্প তো এগুলো তো আমরা বিভিন্ন দিঘি খানা বা পুকুরের গল্পগুলো কিন্তু এগুলো পাই। আর তাছাড়া গল্প যাই হোক, তবে এত বড় একটা দিঘি আর ওই সমাজ যে প্রাচুর্য আর ওই সমাজ যে ঈদগাহ বা মাটি, এখানে কিছু না কিছু তথ্য কিন্তু লোকায়িত আছে। যাই হোক, তারপরেও কিন্তু এগুলো ইতিহাসের অংশ, একেবারে ফেলে দেওয়ার মতো না, কারণ ঈদগাহটা কিন্তু প্রাচীন। আর ঈদগাহ যেহেতু প্রাচীন সেহেতু মানুষগুলো কিন্তু এখানে জায়গাটা কিন্তু অনেক প্রাচীন। আর এই সেই দিক দিঘি প্রায় পঁয়তাল্লিশ বিঘা জমির উপরে, এটা পঁয়তাল্লিশ বিঘা জমি। এই যে মাঝখানের খণ্ডটুকু কিন্তু এখনো পানি আছে, পরিপূর্ণ পানি থাকে, আর এটা কিন্তু শুকায় না কখনো। দেখেন এই মাঝখানের জায়গাটুকু পানি আছে, আর উপরে কিন্তু ধান চাষ হয়। তো ছোটবেলার থেকে কিন্তু এই দিঘির গল্প শুনে শুনে আমরাও কিন্তু বড় হয়েছি। আর দীর্ঘদিন পরে একটু দিঘিটা আবার একটু দেখার ইচ্ছা ছিল, যার জন্য দেখলাম আর কি। আর এই দিঘিটা আপনাদের দেখালাম। তো আজকে এ পর্যন্ত দিঘি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজগুলো একটু ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো জায়গা, পরবর্তী কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন।